মুসলমান, ইহুদি, খ্রিস্টান, তিনটি জনগোষ্ঠী। এই তিনটি জনগোষ্ঠী তাদের এক একজন নেতা আগমনের অপেক্ষা করছে। মুসলমানরা অপেক্ষা করছে খলিফাতুল্লাহিল মাহদি আসবেন, তারপরে চূড়ান্ত নেতৃত্ব দেওয়ার জন্যে মুসলমানদের নেতা হিসেবে পৃথিবীতে আগমন করবেন, আসমান থেকে জমিনে নেমে আসবেন হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, যাকে ঈসা মাসীহ বলা হয়। আর খ্রিস্টানরা অপেক্ষা করছে তাদের ত্রাণকর্তা হিসেবে পৃথিবীতে আগমন করবেন, আবার জীবিত হবেন ঈসা আলাইহিস সালাম। তারা যিশু খ্রিস্ট বলে এবং তারাও মাসীহ বলে যে আমাদের মাসীহ, মাসীহ ঈসা আবার জীবিত হবেন। ওদের বিশ্বাস মাসীহ ঈসাকে ইহুদিরা শুলিতে চড়িয়ে হত্যা করেছে, আর তিনি আমাদের খ্রিস্টান সমস্ত উম্মতের পাপগুলো নিয়ে আত্মহুতি দিয়েছেন। শেষ যুগে তিনি আবার জীবিত হবেন, জীবিত হয়ে কবর থেকে জীবিত হয়ে তিনি আমাদের নেতৃত্ব দেবেন, সারা পৃথিবীতে খ্রিস্টানিয়াত প্রতিষ্ঠা করবেন। এই হলো খ্রিস্টানদের ধারণা, বিশ্বাস, এবং তারা অপেক্ষা করছে তার জন্যে। ইহুদিরা অপেক্ষা করতেছে আরেকজন মাসীহ এর জন্যে। ইহুদিরা কখনো তাদের নেতার নাম দাজ্জাল বলে না, তারা বলে মাসীহ, যে আমাদের মাসীহ ত্রাণকর্তা আগমন করছেন অতি শীঘ্রই। তাদের ধর্মীয় গ্রন্থ ইজাখিল, এই ধর্মীয় গ্রন্থ ইজাখিলে ইহুদিরা লিপিবদ্ধ করেছে, হে ইহুদি কন্যা, হে জেরুজালেমের কন্যা, তুমি আনন্দ উল্লাস করো, কারণ আমাদের নেতা মাসীহ অতি শীঘ্রই আগমন করছেন। সমস্ত পৃথিবীতে জঙ্গিদেরকে তিনি দমন করবেন আর আমাদের ইহুদিয়াত প্রতিষ্ঠা করবেন, ইহুদি রাজ্য প্রতিষ্ঠা করবেন। আমাদের শক্তিমান শাসক মাসীহ আগমন করছে। হে ইহুদি কন্যা, হে জেরুজালেমের কন্যা, তুমি আনন্দ করো, উল্লাস করো। তাদের ধর্মীয় গ্রন্থ ইজাখিলে এভাবে লেখা। তার মানে তারা অপেক্ষা করছে তাদের মাসীহ আসবে। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তাদের মাসীহকে মাসীহুদ দালালাহ বলেছেন, ভ্রষ্ট নেতা বলেছেন, দুষ্ট নেতা বলেছেন, সন্ত্রাসী, ডাকু, মিথ্যাবাদী, দাগাবাজ বলে আখ্যায়িত করেছেন। আমরা যাকে দাজ্জাল বলে থাকি।
হাদিস দেখুন, لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناوأهم حتى يقاتل آخرهم المسيح الدجال। মাসীহ দাজ্জাল, দাজ্জাল সহ মাসীহ শব্দ বলেছেন আল্লাহর নবী হাদিসে, সুনানে আবু দাউদ 2484 নম্বর হাদিস। আর ইহুদিরা বলে শুধু মাসীহ, আমাদের ত্রাণকর্তা শাসক আগমন করছে। তাহলে মুসলমানরা অপেক্ষা করছে হযরত মাসীহ ঈসা আলাইহিস সালামের, খ্রিস্টানরা অপেক্ষা করছে হযরত মাসীহ ঈসা আলাইহিস সালাম জীবিত হওয়ার, আর মুসলমানরা অপেক্ষা করছে মাসীহ ঈসা আসমান থেকে জমিনে অবতরণ করা। খ্রিস্টানরা অপেক্ষা করছে নতুন করে আবার জীবিত হওয়ার, ইহুদিরা অপেক্ষা করছে মাসীহ দাজ্জালের। ওরা দাজ্জাল বলে না, মাসীহ বলে। ব্যাপারটা বুঝতে পেরেছি? হ্যাঁ।